আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, Taisir Islamic Tv, Taisir Islamic Tv আমল শিক্ষা প্রতিদিনের আমল এর ধারাবাহিকতায় আজকে এই মুহূর্তে জরুরি একটা আমল নিয়ে আসছি, যে আমলটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য জরুরি, বিশেষ করে ওই সমস্ত মা বোন, মা, চাচি, দাদি, দাদা যাদের বয়স হয়ে গেছে অথবা বয়স ঠিকই আছে কিন্তু শরীর ব্যথা, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে ব্যথাগুলো হয়, এই ব্যথাগুলো দোয়ার দূর করানোর্থে অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় অনেকে এসে দোয়া চায়, হুজুর একটু পানি পড়ে দেন। তা আমি তাদের জন্যই বলছি, এখন থেকে আপনাদেরকে একটা আয়াতের কথা বলবো। আয়াতটা পড়ে যদি পানিতে তিনবার পরে পানিতে ফু দেবেন, এই পানি আপনি নিজে খাবেন, ওই পানি মিক্স করে গোসল করবেন। আল্লাহ তাআলা হতে পারে এই পানির বিনিময়ে, এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার সমস্ত ব্যথা থেকে মুক্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। তো আমলটা হলো সূরাতুল আনআম এর সতেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন আমসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন আমসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল আনআম আয়াত নম্বর সতেরো। এই আয়াতটা তিনবার পড়ে পানিতে ফু দেবেন এবং ওই পানি আপনি খাবেন, গোসল করবেন ইনশাআল্লাহ। কয়েকদিন আমল করার পরে দেখবেন আল্লাহ তাআলা আপনার ব্যথার থেকে মুক্তি দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন এবং ব্যথা মুক্ত, অসুস্থ মুক্ত জীবন সকলকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।